প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আছি আমাদের পুকুর পাড়ে। এই জায়গাটা আমি বাড়িতে থাকলে এই জায়গাটাই থাকি বেশিরভাগ, কারণ এখানে প্রচুর বাতাস, অনেক শ্যামা, গাছের ছায়া, খুব ভালো লাগে এই জায়গাটা। এই জায়গাটায় যারা এই জমিগুলোতে কাজ করে তারা এখানে এসে রেস্ট নেয়। অনেক ঠান্ডা জায়গা তো। আসলে গ্রামের মজাটাই আলাদা। যারা শহরে থাকে তারা কিন্তু এই ধরনের জায়গায় বসতে পারে না। চারিদিকে দেখেন সবুজ আর সবুজ। এগুলো কিন্তু আখ, আমাদের এখানে আখ বলে, এগুলো আখ। নিচে সবুজ, উপরে আকাশ, নীল আকাশ। আকাশটা সুন্দর না? আমার সামনে দেখতেছেন এটা একটা বিল, বিশাল বড় একটা বিল, অনেক বড় একটা বিল। যখন বন্যা হয় তখন আজ আমার সামনে যে ধান ক্ষেত দেখতেছেন, এখানে পানি আসে। আর এই বিলে প্রচুর মাছ হয়। এখানে একটা হিন্দু পাড়া আছে, মানে মাঝি পাড়া আছে, মাঝিরা অনেক মাছ ধরে। দেখেন পুকুরে কি রকম মাছ ভাসে উঠছে। আসলে গ্রামে না থাকলে এগুলো দেখাই যায় না, শহরে কিন্তু এগুলো এভাবে দেখতে পারবেন না আপনি। মাছ, অনেকগুলো মাছ ভেসে উঠছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই হইচই টিভি পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।